আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন আধুনিক পদ্ধতিতে সজন মাতৃবাগানের স্থাপন। এটা হচ্ছে কেওয়াটখালী হর্টিকালচার সেন্টার। দেখেন কম জায়গার মধ্যে, নিচু জায়গার মধ্যে কিভাবে আপনি অধিক ফলন উৎপাদন করবেন, একসাথে দুই জাত সবজি এবং মাছ চাষ করবেন। এই যে নিচুর ড্রেনগুলো আছে, ড্রেনগুলোতে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন। আর এই জমিগুলো কিন্তু উঁচু করা হয়েছে। কীভাবে উঁচু করা হয়েছে? মাটি তুলে, এখান থেকে মাটি তুলে উঁচু করে কিন্তু এখানে আম গাছ লাগানো হয়েছে। এখানে সহজেই কিন্তু আম গাছ কিন্তু একটু ঘন করে লাগানো হয়েছে। আম গাছগুলো টপ ওয়ার্কিং করে কিন্তু কেটে রাখা হয়, তখন কিন্তু আম গাছের নতুন ডালপালা হলে কিন্তু আরও বেশি ফলন আসে। আর এই নিচু যে ড্রেনগুলোতে কিন্তু একটু পানি বেশি রেখে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন এবং এই যে উঁচু জায়গাতে কিন্তু আপনি সবজি চাষ করতে পারবেন। এক জায়গায় কিন্তু আপনি তিন জাতের ফসল চাষ করতে পারেন যদি এইভাবে আপনি করেন। তবে এক জায়গার মধ্যে, নিচু জায়গার মধ্যে যেখানে পানি সবসময় লেগে থাকে, নিচু জায়গার মধ্যে আপনি কিছু চাষ করতে পারেন না। এটা কিন্তু চাষ করলে কিন্তু আপনি অনায়াসেই সফল হতে পারেন। সুন্দর একটা প্রযুক্তি, এই প্রযুক্তি ব্যবহার করে বিদেশিরা কিন্তু অনেক ইনকাম করতেছে। ছোট্ট জায়গায়, অল্প জায়গায় কিন্তু অধিক ইনকাম করতে পারতেছে যে এই এই পদ্ধতি অবলম্বন করে। ওকে ভিউয়ার্স, আপনারা সবাই এরকমভাবে একটা যদি নিচু জায়গা থাকে, আপনারা কিন্তু নিচু জায়গাতে কোনো কিছু করতে পারেন না, কিন্তু এই যে এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনারা ফসল, ফুল, মাছ চাষ করতে পারেন একসাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।